নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের recipe echor chilli. রেসিপিটা এতটাই টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক।
chilli echor তৈরি করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ইঁচড় কেটে নিতে হবে। আর এঁচোড় কাটার আগে হাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে মাঝখান থেকে চার টুকরো করে নেব। মাঝখানে কাটার পরে এঁচোড়ের গায়ের থেকে কিন্তু আঠা ঝরতে শুরু করবে। আঠাটা একটু জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, বা একটা ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে হবে। আবারও একটু হাতে সর্ষের তেল মাখিয়ে তারপরে এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে নিয়ে পেছনের খোসাটাকে খুব ভালো করে মোটা করে ছাড়াতে হবে। পেছনের খোসা ছাড়িয়ে নেবার পরে সামনের দিকের বুকের দিকটাও কিন্তু অনেকটা কেটে বাদ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু শক্ত যে মানে বুকের দিকটা থাকবে তাতে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপর ছোট ছোট পিস পিস করে কেটে নেব। ঠিক এইভাবে সম্পূর্ণ এঁচোড়টা কেটে নেব। এঁচোড়টা যেহেতু কচি সেই কারণে বীজের কোনো একদমই ব্যাপার নেই, তাই পেছনের খোসা ও সামনের দিকটা কিছুটা অংশ কেটে ফেলে দিলেই কিন্তু এঁচোড়টা কাটা কমপ্লিট। এঁচোড় কাটার সময় জলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছিলাম। আর এঁচোড়টা কেটে নেওয়া হয়ে গেল। এঁচোড়ের পিসগুলো কিন্তু ছোট ছোট করে নিয়েছি। এঁচোড় জল দিয়ে ধুয়ে নেবার পরে এবার এটাকে সিদ্ধ করব। তার জন্য প্রেশারের মধ্যে এঁচোড়টা দিয়ে এক চা চামচ হলুদ, এক চা চামচ লবণ ও সামান্য জল দিয়ে ভাপিয়ে নিতে হবে। দুটো সিটি দেওয়ার পরেই কিন্তু প্রেশার কুকার বন্ধ করে দিয়ে সাথে সাথে সিটিটা খুলে ফেলতে হবে। এঁচোড় সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে এঁচোড়টা কতটা সিদ্ধ হয়েছে। এঁচোড় কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। চিলি এঁচোড় তৈরি করার জন্য এইখানে পেঁয়াজকে চৌকো করে কেটে তার কিউবগুলো খুলে নেওয়া হয়েছে। আর রসুন ও আদা আলাদা আলাদা পেস্ট করে নেব। এঁচোড়ের টুকরোগুলো একটি বড় পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভিনিগার।
দুই চা চামচ সোয়া সস, এক চা চামচ চিলি সস, এক চা চামচ কাঁচা লঙ্কা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদার পেস্ট, তিন চা চামচ কর্নফ্লাওয়ার। এইখানে একটা কথা মনে রাখতে হবে, এই ব্যাটারটা তৈরি করার সময় ব্যাটার তৈরি করে কখনোই কিন্তু রেখে দেওয়া যাবে না, সাথে সাথে মেখে সাথে সাথেই ভেজে ফেলতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা ডিম ভেঙে। যদি ব্যাটারটা মেখে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু জল ছাড়তে শুরু করবে আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু তখন বেশি দিতে হবে। দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এবার ব্যাটারটাকে মেখে নেব। কালারের জন্য দেব ওপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়ে তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু প্রথমে বেশি দিতে হবে, কারণ পকোড়াগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এবার পকোড়াগুলো তেলে ছেড়ে দিতে হবে। একটা একটা করে পিস নিয়ে তারপরে তেলে ছাড়তে হবে। নিচের পিঠটা তিন থেকে চার মিনিট একটু ভাজার পরেই কিন্তু উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পকোড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ডিম দেওয়া আছে সেই কারণে কিন্তু তেলের থেকে ফেনা ছাড়বে। পকোড়াগুলো কিন্তু শুধু সস, কাসুন্দি বা চা, কফি, ডালের সাথে খেতে কিন্তু জাস্ট জমে যাবে। এঁচোড়ের পকোড়া ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে একটি পাত্রে তুলে নেব। একইভাবে আরও পকোড়াগুলো ভেজে নেব।
সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল। পকোড়াগুলো যেন দেখেই খেতে ইচ্ছে হচ্ছে। পকোড়াগুলো ভেজে তুলে নিয়ে তেলের পরিমাণ কমিয়ে অল্প তেলেই দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুনের পেস্ট, এক চা চামচ আদার পেস্ট, দুই চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এবার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব। আদা, রসুন ও কাঁচা লঙ্কা ভাজার দারুণ একটা ফ্লেভার বের হবার পরেই দিয়ে দেব পেঁয়াজের কিউবগুলো। দেব চৌকো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এইখানে একটা গোটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, চৌকো করে কেটে নিয়েছি হচ্ছে টমেটো। দিয়ে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এইগুলো দেওয়ার পর কিন্তু একদমই বেশিক্ষণ ভাজতে হবে না, দেড় থেকে দুই মিনিট মতন ভেজে নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ সোয়া সস, দুই চা চামচ চিলি সস, এক চা চামচ লবণ। লবণের পরিমাণ কিন্তু একদমই কম দিতে হবে, কারণ সমস্ত রকম সসেই কিন্তু লবণের ভাগটা থাকে। দিচ্ছি চার চা চামচ টমেটো সস, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বড় কাপের এক কাপ জলের মধ্যে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু একদমই বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু গ্রেভিটা থকথকে হয়ে যাবে, খেতে একদম বাজে লাগবে। কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসেছে। ঠিক এইভাবেই কষিয়ে নিয়ে তারপরেই এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ারে গুলে নেওয়া জল। দিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিতে হবে, জল কিন্তু একদম অল্প করেই দিতে হবে। গ্রেভিটাকে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেল। আর একটু গ্রেভি থাকা অবস্থায় কিন্তু পকোড়াগুলো দিয়ে দিতে হবে। পকোড়াগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তাহলে পকোড়াগুলো সমস্ত গ্রেভি কিন্তু টেনে যাবে। অল্প একটু ফুটিয়েই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। দেখাই যাচ্ছে পকোড়াগুলো দেওয়ার পরেও কিন্তু কতখানি গ্রেভি রয়েছে। এই অবস্থায় নামাতে হবে। ওপরে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে মিশিয়ে নেব আর একটু গ্রেভি অবস্থায় নামাবো। সমস্ত পকোড়াতে কিন্তু গ্রেভিগুলো টেনে নেবে। গ্যাস এবার অফ করে দেব ও একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের recipe chilli echor. আশা করি রেসিপিটি ভীষণ ভালো লাগবে। সত্যি রেসিপিটি এতটাই টেস্টি, না খেলে বুঝতে পারবেন না। ওপরে ছড়িয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ আর হাফ চা চামচ সাদা তিল।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe এপিসোডে।